আর রিম্বির তো পরীক্ষা শেষ হয়ে গেছে, আর ঘরে থাকা তিনটে উপকরণ দিয়ে রিম্বিকে আজকে আমি ফেসিয়াল করে দেবো। যদিও ওর যা বয়স তাতে ফেসিয়াল করা একদমই উচিত নয়, কিন্তু এই ফেসিয়ালটা বড় থেকে ছোট সবার জন্য উপকারী। স্কিনটা ব্রাইট করে দেবে, মানে ঝকঝকে টাইপের আর কি। আর স্কিনের যত নোংরা ময়লা ট্যান সমস্ত রিমুভ করে দেবে। আর যেসব জিনিস আমরা খাই, মানে ঘরে রান্নাঘরে যেগুলো থাকে আর খুব সহজেই যেটা আমরা পেয়ে যাব নামমাত্র দামে, সেগুলো দিয়েই কিন্তু আজকে ফেসিয়ালটা করবো। ওর তো বটেই, আর এই যে আমরা আমরা যারা মানে রান্নাঘরে বেশিটা সময় কাটাই তাদের জন্য ভীষণ ভীষণ উপকারী। তাই ভাবলাম আজকে যে ফেসিয়ালটা ওর করবো তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এই যে তার জন্য আমি নিয়েছি, এখানে নিয়েছি টমেটো। টমেটো তো আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণই উপকারী, সেটা তো আমরা সবাই জানি। আর এই টমেটো শীত হোক গরম হোক সবসময়ই আমরা একটু মানে স্কিনে হাতে একটু সময় পেলেই সবাই মোটামুটি একটু ঘষে নিই। রান্নাঘরে রান্না করতে করতে যখন একটু তরকারি পাতিতে দিই, আমি তো করি, তো আমিও অনেককেই জিজ্ঞেস করেছি, তারাও কিন্তু এটা করে। তো যাই হোক, এখন তো টমেটোর দাম তো দুদিন পর হাত দেওয়া যাবে না, তাতেও আমরা চেষ্টা করব রান্নাঘর থেকে একটু বাঁচিয়ে রেখে সেটা মুখে মাখার জন্য। আর এখন তো মানে টমেটোর সরাসরি অবস্থা বাজারে। তো যাই হোক, এখন এই এখনের জন্য নয়, এটা বারো মাসে কিন্তু এই ফেসিয়ালটা সবাই করতে পারবে। তো যাই হোক, এখন আমি এই টমেটোটা একটু কেটে নিচ্ছি। আর নিয়েছি চিনি, টমেটো চিনি, আর এটা আমি হলুদ নিয়েছি, এটা অর্গানিক হলুদ নিয়েছি, এটা রান্নারই হলুদ। আমুল একটা অর্গানিক হলুদ বার করেছে, সেটা আমি রান্না করছি দিয়ে ওটাই এখন নিয়েছি। আর যেটা অনলাইন থেকে তোমরা কস্তুরি হলুদটা যদি পারো ওটা অনেক ভালো, ওটাও নেওয়া যায়। আর রান্নার এমনি যে কোনো হলুদই নেওয়া যায়, তবে ওটা একটু পরিমাণে কম নিতে হবে। কস্তুরি হলুদ হলে একটু বেশি, বা অর্গানিক হলুদ হলে। আর রান্না করা যে হলুদটা লাগে সেটা অল্প দিলেই, মানে অল্প দেওয়াই আমার মানে ভালো আর কি। তো যাই হোক, এইটাই নিয়ে নিয়েছি। আর এটা করার পর স্নান স্নান করার আগে করলেও হবে, পরে করলেও হবে। আর যারা বাইরে থেকে ঘুরে আসবে তারা যদি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেয় খুবই ভালো। আর মুখটা যেন একটু জল জলে থাকে, একদম শুকিয়ে না যায়। আর রিম্বি এখন বাড়িতেই আছে, সুতরাং এখনো ফেসিয়াল দিয়ে মুখ মানে ফেস ওয়াশ দিয়ে মুখটা এখনো ধোয়নি, তো সকালে হয়তো ধুয়েছিল। তা আমি এখন ওকে একটু এই যে ভিজে এই টাওয়ালটা রেখেছি, ছোট টাওয়ালটা মুখে একটু এইভাবে মুখটা মুছিয়ে দেবো। আর এটা কিন্তু গায়ে, হাতে, পায়ে, গলায় সবেতেই দেওয়া যায়। আর রিম্বি বসেছে যে আরাম করে বেশ মা করিয়ে দেবে। আর রিকও কিন্তু বলছে মা আমাকেও করিয়ে দেবে। রিম্বিকে যখন করিয়ে দিই, রিক বলে মা আমার আমাকে করিয়ে দেয় না, আমার দিকে ধ্যান দেয় না। আর রিককে যখন দেখি তখন রিম্বি বলে হ্যাঁ তুমি তো ওর জন্যই সব করো। সে যাই হোক, এইগুলো তো চলতেই থাকবে।
আমার চোখে জ্বলছে,
আর রিম্বিকে আমি কিভাবে এটা করিয়ে দিই সেটা তোমাদের একটু দেখাই।
গায়ে লাগাবে আমার।
আর এমনি তো রিম্বির বাইরে খুব একটা কোনো জিনিস ইউজ করে না, ওর বয়সে আমরাও অবশ্য সেইভাবে কিছু করতাম না বা করার এনার্জিও থাকতো না। এটা জাস্ট তিন চার মিনিট চার পাঁচ মিনিট হাতে সময় থাকলেই এটা হয়ে যায়। কেউ হয়তো বাইরে কোনো ইনভিটেশন পেয়েছে, হঠাৎ করে চট করে ফেসিয়াল করানো একটু করে নিল, স্কিনটা প্রচন্ড চকচকে চকচকে হয়ে যাবে। তো যাই হোক, এটার জন্য টমেটোটা আমি কেটে নিচ্ছি,
এরকম ভাবে
যেভাবে হোক কাটলেই হলো।
একটা তো ছোট, একটা বড় হয়ে গেল।
দিয়ে এই যে হলুদটা আমি এর মধ্যে এখন ভালো করে ছড়িয়ে নিচ্ছি। হলুদটা কিছুক্ষণ ধরে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি টমেটো টমেটোর মধ্যে। তো এটা এবার আমি এই যে রিম্বির গালে এক মিনিট ধরে এটা আমি ভালো করে ঘষে নিচ্ছি।
চিনিটা দিলে না?
এবার এটা এক মিনিট ধরে আমি ভালো করে ঘষে নিয়েছি, আর এই গলায়ও দিয়েছি, হাতটা সবেতেই দেওয়া যায়। এবার রিম্বির মুখটা ধুয়ে আয়। রিম্বির মুখটা ধুয়ে এসছে। আর এই যে বাকি টমেটোটা আমি কেটে রেখেছিলাম, এটা এখন চিনিতে ভালো করে চিনিটা ভালো করে টমেটোর মধ্যে এরকম করে লাগিয়ে নিচ্ছি। দিয়ে এটাও আমি এক মিনিট ধরে মুখের মধ্যে ঘষে নেব। আর এই যে টমেটোটাও আমি এক এই টমেটোটাও আমি এক মিনিট এরকম মুখে ভালো করে ঘষে নিয়েছি। হলুদগুলোও কিন্তু উঠে গেছে। যে হলুদগুলো অনেক সময় মানে ভয় লাগে যে স্নানের পরও থেকে যায়, কিন্তু এই যে টমেটোটা চিনি দিয়ে রাব করতে করতে ওই হলুদটাও কিন্তু উঠে গেছে। আর ওকে মাখাতে মাখাতে আমিও করে নিচ্ছি কিন্তু আমার স্কিনের যত্ন। এক কাজে মানে দু কাজ হয়ে যাচ্ছে, ওকে ওদিকে করে দিচ্ছি আর আমিও ঝটপট করে, আমি তো মাঝে মধ্যেই এটা করি, আর এটা সপ্তাহে এক দুবার করাই যায়, ভীষণই ভালো। ঝকঝকে তকতকে মানে ট্যান দাগ ছোপ এসব দূর করে, একটা ব্রাইট স্কিন পেতে মানে অল্প সময়ে ফর্সা হওয়ার আর কি টেকনিক।
তো যাই হোক, আমিও করে নিই আর রিম্বিকে দেখাচ্ছি। রিম্বিরও এক মিনিট প্রায় ওর হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে আসুক, তারপর ওর স্কিনটা কেমন হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। রিম্বি এখন মুখটা ক্লিন করে নিয়েছে, দিয়ে ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছে। মুখটা তোল রিম্বি, আর স্কিনটা অনেকটাই চকচক হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার মুখটাও অনেকটা ক্লিন হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো, স্মুথ হয়ে গেছে। আর আমি এখনো ময়শ্চারাইজার লাগাইনি, আমি এখনো স্নান করিনি, স্নান করে তারপর ময়শ্চারাইজার লাগাবো। তা তোমরাও এটা অ্যাপ্লাই করো, আর বাড়িতে যাদের টিনেজ বয় বা গার্ল আছে তাদেরকেও এটা, তাদের স্কিনেও এটা অ্যাপ্লাই করো, মানে তাড়াতাড়ি ফল পেতে। যাই হোক, তাদের তো আর অন্য কিছু আলাদা লাগানো যাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।